বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শবনম ফারিয়া আমরা এই অনুষ্ঠানে দেখি খুব মজার মজার সহজ সব রেসিপি যেগুলো আমরা বন্ধু চুলায়ের মাধ্যমে বানিয়ে থাকি এবং গল্প করি আমাদের খুব প্রিয় একজন মানুষের সাথে ঠিক তেমনি আজকে আমাদের অনুষ্ঠানে আমাদের খুব প্রিয় একজন অভিনেতা আছে ডক্টর এজাজ আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আপনাকে আজকে পেয়ে আমরা খুবই খুশি এবং আমাদের অনুষ্ঠানে যে একজন রন্ধনশিল্পী শিল্পী থাকে আজকে আছেন আমাদের সাথে সোহাগী আপা সালকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আপু ভালো আছে আপা আপা আজকে তো আমরা স্যারের কাছ থেকে অনেক গল্প শুনবো তারা একটু আপনার কাছে জানতে চাই আজকে আপনি আমাদেরকে কি রান্না করে দেখাতেন আচ্ছা আজকে আমি করে দেখাবো সারাদিন রোজা রাখার পর আমরা অনেকেই ফ্রুটস খেতে পছন্দ করি না ছোট বড় সবার কথা চিন্তা করে আজকে এই রেসিপিটি করব আমি এটা হচ্ছে আনারসি মোরগ পোলাও আচ্ছা ভিটামিন সি এবং কার্বোহাইড্রেট প্রোটিন অনেক কিছু আছে এখানে আর কি কি ইনগ্রেডিয়েন্টস আছে যেহেতু আনারসি মুরক পোলাও এখানে আমি মুরগ নিয়ে নিয়েছি দেশি মুরগি দেশি মুরগি পোলাট চাল আর আনারসের আর হচ্ছে আনারস এটা আমি হচ্ছে घीে একটু ভেজে নিয়েছি একদম র আনারসটা আমি দিব না পেঁয়াজ কুচি এলাচ দারচিনি তেজপাতা এটা হচ্ছে ধনেগুড়া মরিচগুড়া কিশমিশ সুগার সল্ট আর এটা হচ্ছে নারকেলের দুধ যেহেতু আমি আনারস দিয়ে রান্না করবো আমি এখানে নারকেলের দুধ দিচ্ছি আর এখানে হচ্ছে যেহেতু এটা মোরগ পোলাও এখানে আমি হচ্ছে জয়ফল জয়তে এটা গুঁড়া গুঁড়া করে নিয়ে নিয়েছি এটা হচ্ছে গার্নিশিংয়ের জন্য একটু কাঠবাদাম কুচি আর এখানে হচ্ছে জিরা গুঁড়া আদা ও রসুন পেস্ট একসাথে ঘি আর এটাও আমি পুদিনা পাতা দিব কারণ পাইনাপালের সাথে পুদিনা পাতা ভালো যায় একটা কোশ্চেন যে এটা রান্না হবার পরে স্বাদটা কি টক টক লাগবে কিনা একটু সুইট মানে মিষ্টি লাগবে আবার টকও লাগবে তার মানে এই রান্নার পরে আমাদের আর আচার খাবার প্রয়োজন আমরা সাধারণত পোলায়ের সঙ্গে অনেকে একটু আচার খেতে পছন্দ করে তাহলে আচারের ভাত শেষ ওই যে সারা দিন রোজা রাখার পর এটা খেতে সবার মুখে ভালো লাগবে ঠিক আছে আপাতত আপনি শুরু করেন আমি স্যার সাথে চলে যাই স্যার আপনি তো রান্নার ব্যাপারে দা বুঝছেন আপনি রান্না করতে পারেন একটুখানি আমি ভাত রান্না করতে পারি ডিম ভাজি করতে পারি পটল ভাজি করতে পারি বেগুন ভাজি করতে পারি সব ভাজা এবং ভাত ডালটা করতে পারেন ডালটা পারি না ডালটা করতে পারলে কি এটা মিল হয়ে যেত না কারণ মানুষ যখন বিপদে পড়ে তখন ডিম ভাজি হচ্ছে সবচেয়ে বড় রক্ষা পাবার উপায় এবং আমার কিন্তু এমনিতেও গরম ভাত ডিম ভাজি খুব পছন্দ মানে অন্য খাবার ভাজি নিয়ে একটা গল্প বলি হুমায়ুন স্যার শুটিং করছেন আমার তো গল্প মানেই হুমায়ুন স্যার চলে আসবেন অবশ্যই হুমায়ুন স্যার শুটিং করছেন উত্তরায় তে কোনো কারণে স্যার ওই দিন বাসায় যেতে পারেননি অনেক রাত পর্যন্ত শুটিং হয়েছে তো স্যার বললেন যে এরকম আজকে আমি আর যাব না এ হাউসেই থাকবো তো ড্রাইভারকে বললেন যে তুমি কি ভাত আর ডিম ভাজি করতে পারবে তো ড্রাইভার বলল না স্যার আমি তো কোনো দিন ভাত রান্না করিনি ডিমও ভাজি করিনি তো আমায় শুনে আমি অবাক হলাম যে কী রে ভাত রান্না করতে পারবে না ডিম ভাজি করতে পারবে না আবার আমি যে থাকবো ওখানে সেটাও সম্ভব না তো আমি চলে গেলাম বাসায় পরের দিন এসে আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্যারকে মানে ভাত রান্না করে দিয়েছিলে ডিম ভাজি করে দিয়েছিলে না স্যার আমি কেন আমি তো সেটা পারি না স্যার আমি ওরে ধমক দিয়ে বললাম যে মিথ্যা কথা বলবে না সত্যি কথা বলো তুমি ভাত রান্না করতে পারো কি না ডিম ভাজি করতে পারো কি না তখন সে বললো স্যার আমার ধমক দিয়ে না আসলে পারি সমস্যা হচ্ছে যদি একদিন ভাত রান্না করি আর ডিম ভাজি করি স্যার আমাকে প্রত্যেক দিন ভাত রান্না করতে বলবেন এবং ডিম ভাজি করতে বলবেন এই প্রতিদিনের রান্নার হাত থেকে বাঁচবার জন্য আমি মিথ্যা কথা বলেছি কোথায় কেটেছে আমার বাবা তো সরকারি চাকরি করতেন আমার বাবা ছিলেন পিটিআই সুপারিনটেন্ডেন্ট যারা ক্লাস ওয়ান গভর্নমেন্ট অফিসার ওনারা তিন বছরের বেশি কোনো জায়গায় থাকতে পারবেন না তো আব্বা যেরকম আমার জন্ম ছিল মামন সিংয়ে তারপর আব্বা বদলি হয়ে গেলেন ঠাকুরগাঁ সেখান থেকে কমলাপুর সেখান থেকে কুষ্টিয়া সেখান থেকে ভোলা আব্বা বিভিন্ন জায়গায় ছিলেন কুড়িগ্রাম গাইবান্ধা রংপুর যখন যেখানে ছিলেন আমাদের আমার আমার একদম ছোটবেলা ডাক্তার ছিলেন আমার জন্ম হচ্ছে সুনামগঞ্জে তখন আমার বাবা টিএচে ছিল সুনামগঞ্জের এরপরে কুমিল্লা চাঁদপুর যশোর পরে আরও আর একটু প্রমোশন হল যখন সিভিল সার্জন হওয়ার পর বোধহয় ফাইনালি একটু মনে হলো যে ভালো কোনো স্কুলে পড়তে পারছি কারণ এত স্কুলে ভর্তি করায় আমি গিয়ে ওই ফ্রেন্ড বানাতে বানাতেই আবার আরেক জায়গায় চলে যাওয়ার সময় চলে আসে এটা একটা মানে বেনিফিট হচ্ছে যে আমরা কিন্তু সারা দেশের অনেক মানুষের সঙ্গে মিশতে অনেক মানুষের সাথে মিশেছি এবং আমরা অনেক সহজে যে পরিস্থিতিতে গিয়ে মিশে যেতে পারি এবং আমার বাবার পোস্টিং যখন ভোলা ছিল তখন ভোলায় একজন মানুষ রওনা দিল মানে সে শতভাগ মৃত্যু ঝুঁকি নিয়ে রওনা তখন তো এরকম লঞ্চ ছিল না এবং যতদিন আব্বা ভোলায় ছিলেন আমরা প্রতি রাতে সবাই দুঃস্বপ্ন দেখতাম যে বোধহয় লঞ্চ ডুবি হয়েছে এবং আমরা সবাই মারা গিয়েছি আপার ছোটবেলা কোথায় কেটেছে আমার ছোটবেলা মুন্সিগঞ্জে মুন্সিগঞ্জে আচ্ছা ঢাকা থেকে খুবই কাছে একদম কাছে গজারিয়া থানা আচ্ছা নুহাশ পল্লীর ইফতারের কোনো মেমরি জানতে চাই ইফতার ছিল মানে প্রথমে তো ছোলা বুট মুড়ি পেঁয়াজু বেগুনি যা কিছু হয় এবং এটা খাওয়া শেষ হতে না হতেই দেয়া তেহেরি এবং মানে মানে চাল এবং রান্নায় ফাঁকি দেবার কোনো সুযোগ ছিল না কারণ স্যারের একটা নির্দেশ ছিল আমার প্রতি যে আমার ইউনিটে যখন শুটিং হবে তখন আমার প্রোডাকশন বয় যে খাবার খাবে আমার পাতেও যেন সেই এমন না যে বিশেষ তেহরি স্যারের জন্য আর অন্যদের জন্য অন্য তেহেরি তা কিন্তু না সবার জন্য সেম সেম ফুড ফুড তো এই যে খাবার পর আবার তেহেরি মানে এটা তারপর আবার আজান হলো নামাজে দাঁড়ালাম সবাই এক কাতারে মাগদেবের নামাজ পড়লাম তারপরে এক ঘন্টা ব্রেক তারপর শুটিং স্যারের একটা অসুখ ছিল স্যার নাকে গন্ধ পেতেন না তো আমাকে বললেন যে অনেক ডাক্তার তো দেখালাম ডাক্তার তুমি একটা ওষুধ দাও তা আমি আমার আমি তো নাক টান গলা বিশেষজ্ঞ না আমি এম এর নলেজ থেকে একটা ওষুধ দিলাম তারপর স্যার ভালো হয়ে গেলেন তো স্যার আমাকে বললেন দেখো ডাক্তার আমার নাকে এখন আমি গন্ধ পাচ্ছি বাট ডোন্ট থিঙ্ক যে তোমার ওষুধে ভালো হয়েছে তা কিন্তু না আমি শ্বেত পাথরের যা নামাজে বসে আল্লাহকে বলেছিলাম যে আল্লাহ আমার গন্ধটা একটু ফিরে দাও না আমিশ্বর এই জানামাজে বসে আল্লাহকে বলার জন্য আমার গন্ধটা আমি ফিরে পেয়েছে। তোমার মনে যদি কোনো আশা থাকে তুমি এই জয় নামাজে বসে আল্লাহ পাকের কাছে সে প্রার্থনা করো আমি নিশ্চিত তোমার সে প্রার্থনা আল্লাহ পূরণ করবেন নাহ কিছু আপনার কি অবস্থা আল্লাহ আমি তো আপনাদের গল্প শুনছি ভাই আর গল্প শুনে একদম মগ্ন হয়ে গেছি আর এখানে আমার আনারস দিয়ে চিকেন রান্না করা হচ্ছে তারপর এটা উঠি আমি পোলাউটা রান্না করব আচ্ছা ঠিক আছে আমরা কথা বলছিলাম এজাজ সাথে আর আপা রান্না করছিল আমাদের জন্য আনারোশি মোরগ পোলাউ মানে হয়েছে অনেকটা আমার মুরগিটা রান্না ডান এখন এটা উঠি আমি পোলাউটা বসিয়ে দেব আপনি কিভাবে এই ডাক্তার হওয়া তো খুব মানে যেমন পড়াশোনাটা কঠিন এপরে এই পেশাটা কন্টিনিউ করাও খুব কঠিন সো অভিনয়টা একসাথে কিভাবে কন্টিনিউ এটা হয় কি আসলে আমি মনে করি যে ভালোবাসাটা যখন অনেক বেশি থাকে তখনই সম্ভব হয় তো আমি আমার প্রফেশন যেটা চিকিৎসা প্রফেশন এটা আমি অনেক ভালোবাসি হয় না যে মানুষ অনেক মানুষেরই কিন্তু আছে যে তার প্রফেশনটা পছন্দ হয় না অনেক যে আমার এটা ভাল লাগে না আমি কেন এটা হলাম হ্যাঁ এটা না হলে ভালো হতো কিন্তু আমি এমন একজন মানুষ আমি ডাক্তার হয়েছি আমি মনে করি যে আমি জীবনের শ্রেষ্ঠ কাজটি করেছি আমার শ্রেষ্ঠ পেশাটা আল্লাপাক আমাকে থাকবার সুযোগ করে দিয়েছেন ঠিক সেরকম অভিনয়টা অভিনয় আমি অত্যন্ত ভালোবাসি মানে যেরকম আমি পেশেন্ট না দেখলে সুস্থ থাকি না ঠিক সেরকম অভিনয় না করলেও সুস্থ থাকি না দুটি বিষয় একেবারে একই সঙ্গে চলে তো যখন আমি প্রথম বাংলাদেশ টেলিভিশনে অডিশনে পাশ করলাম তখন তো প্রফেসরদের দুয়ারে দুয়ারে গিয়েছি যে আমাকে একটু সুযোগ দেন সুযোগ দেন সবাই একই কথা বলেছে যে আপনি ডাক্তার আপনি অভিনয় করবেন না অযথা সময় নষ্ট করবেন না আপনি আপনার প্রফেশনে চলে যান তাই বললাম না আমি অভিনয়টা করবো আমি দুটি করব করতে পারবো এটা সম্ভব আমি মনে করি তো আলটিমেটলি দুটি প্রফেশনে আমি কিন্তু মেইনটেইন করেছি সেটার জন্য যেটা হয়েছে যে জীবনে বিশ্রামটুকু ছিল না আর পরিবারে কোনো কমপ্লেইন থাকে না এটা হচ্ছে সবচেয়ে বড় সৌভাগ্য আমার আচ্ছা যে ভাগ্যটা সবার হয় না মানে বলে না যে সৌভাগ্য আমার বৌভাগ্যটা অনেক ভালো আচ্ছা যে আমার বউ আমার এই পাগলামি মানে আমি যেরকম চেম্বারে যাই সকালবেলা চলে গেলাম কখন আসব এটা ঠিক নয় সেটা মানতো সে ফোন করে বলতো কখন আসবে রাতে কি আসবে নাকি আসতে পারবে না খাবার কি রাখব না ফ্রিজে উঠিয়ে রাখব এটা এখনো এখনো এই প্র্যাকটিসটা আমার তো সে যেরকম আমার এই ডাক্তারিতে অনেক সময় সে খুশি মনে মেনে এখনও নিচ্ছে ও জানে যে অভিনয় না করলে এই মানুষটি সুস্থ থাকবে না এটাও সে কনসিডার করত আরেকটা ব্যাপার স্যার এটা আমরা সোশ্যাল মিডিয়াতেও প্রায় দেখি এবং বিভিন্ন জায়গায় আপনার যারা রোগী আমরা তো আপনার অভিনয়ের ভক্ত কিন্তু রোগীরা আপনার চিকিৎসার ভক্ত। আমি এমনও পোস্ট দেখেছি যে তারা বলে যে আপনাকে দেখলেই নাকি সুস্থ লাগে তাদের। এই যে জিনিসটা আপনি ক্রিয়েট করেছেন এটা কিভাবে করেছেন বলেন। একটু আমার জিনিস স্যার ছিলেন। স্যার আমার মানে নাটকেরও ডিরেক্টর ছিলেন। যখন মেডিকেল কলেজে যখন নাটক করতাম তখন স্যার ডিরেকশন দিতেন। প্রফেসরগুলো আমরা বানি। তো স্যার আমাকে বলতেন যে দেখ মানে যখন তুই চেম্বারে থাকবি তখন তুই 100% ডাক্তার। তখন তুই অভিনয় করিস এটা মাথায় কখনো নিবি না আবার যখন তুই অভিনয় করবি তখন মাথায় রাখবি তুই অভিনেতা তখন তুই ডাক্তার এটা ভুলে যাবে বাট আমার যেটা হয়েছে আমি যখন চেম্বারে থাকি তখন আমি অভিনেতা এটা ভুলে যাই তখন অভিনয় সংক্রান্ত কোনো আলাপ আমি মাথায় নিই না আমি তখন মনে করি যে তাতে কনসেন্ট্রেশন ব্রেক হবে আমি ঠিকমতো রুগী দেখতে পারবো না তো আমার মনে হয় যে দু জায়গায় দুরকম এবং সেটা মেনটেন করতে পেরেছি জন্যেই এটা সম্ভব হয়েছে আপনার কি অবস্থায় আনার এই তো এখন পোলাউটা হলে মুরগিটা মিক্স করে ঘি দিয়ে নামিয়ে ফেলব ওবা কি অনেক ফাস্ট হচ্ছে না বিরিয়ানি শুনলে কিন্তু ভয় লাগে যে আল্লাহ কতক্ষণের শেষ হবে রান্নায় জিনিসটা আপু ইনগ্রেডিয়েন্টস গুলো আমার যদি গুছানো থাকে রান্না করতে খুবই কি ধরনের খাবার খেতে পছন্দ করে আমার সবচেয়ে প্রিয় খাবার পান্তা ভাত পেঁয়াজ কাঁচা আচ্ছা প্রতিদিনের সময় আমার সকালবেলা নাস্তা ছিল এক গামলা পান্তা হ্যাঁ কাঁচা পেঁয়াজ চার পাঁচটা কাঁচা মরিচ চার পাঁচটা অনেকে দেখা যায় মাংস দিয়ে পান্তা খায় ডিম ভাজি করে পান আমি যেমন ইলিশ মাছ দিয়ে পান্তা খায় আমি কিন্তু না শুধু পান্তা পেঁয়াজ মরিচ তো লবণ হ্যাঁ লবণ মার হাতের রান্না আমাদের তো সবার জীবনে খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ রান্নার ব্যক্তি হচ্ছে মা কারণ টেস্টটা ওখান থেকেই আমাদের আসে ওনার হাতের কোন রান্না সবচেয়ে মার হাতের সবচেয়ে সব রান্নাই তো প্রিয় সবচেয়ে প্রিয় ছিল খাসির ভুঁড়ি যেটাকে বট বটকারে বট বলে আমরা ভুঁড়ি বলি তো আম্মা খাসির ভুঁড়ি রান্না করতেন এটা অমৃত ছিল এটা মানে এটা মানে বলাই যাবে না আম্মা দেখা যেত যে ওই খাসি জবাই হওয়ার পর থেকে আগে ভুঁড়ির জন্য একটা স্পেশাল চুলা চুলাটা সবসময় ভুঁড়িটা রান্না হতেই থাকতো যে আমি একদিন পর চলে আসবো যাতে আমি একদিন পর ভুঁড়িটা খেয়ে আসছি এটাই আসলে মাদের ব্যাপারটা এত চমৎকার এত আহ এফোর্ট দিতে পারে শুধুমাত্র বাচ্চাদেরকে খুশি করার জন্য প্রায় আমি ঘি সব কিছু দিয়ে দিচ্ছি এখন পুদিনা পাতা দিয়ে এটা আর দমে যে হয়ে গিয়েছে আচ্ছা রান্না প্রায় শেষ এবং আমরা খুবই সুন্দর গান পাচ্ছি সার্ভ করে ফেলবেন হ্যাঁ এখন হয়ে গিয়েছে এটা সার্ভ করে ফেলব এখন একটু আমি গার্নিশিং করে দেবো কারণ প্রথম হচ্ছে দর্শনদারী তারপর গুন একটু দেখতে ভালো না লাগলে খেতেও ভালো লাগবে না চমৎকার গান বাসা এটা ট্রাই করবেন তখন বুঝবেন যেটা থেকে তো চমৎকার ট্যারোম আসে ঘি পাইনআপেল হ্যাঁ হ্যাঁ সব কিছু মিলিয়ে আপ আমাদের দর্শকদের জন্য আর আপনার জন্য ভাইয়ার জন্য আজকে আমার আনারসে মোরগ পোলাও রেডি বাহ চমৎকার অ্যারোম আসছে দেখেন আমরা এটা আজকে ইফতারি খাবো আসলে থ্যাংক ইউ দর্শক আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি দেখা হবে আগামী পর্বে তারপর তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ